বড় মর্মান্তিক ঘটনা ঘটে গেল কিছুদিন আগে, একুশ জুলাই মনে হয়, উত্তরাতে একটা শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন স্কুল কলেজ, ওটা ইচ্ছা করে কেউ ঘটনা ঘটে নাই, ঘটনা ঘটেছে, দুর্ঘটনা হয়েছে, অনেকে অনেক বাচ্চা বাচ্চি নিহত হয়ে গিয়েছে। প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট শিক্ষকদের মধ্যে কাউ, অভিভাবকদের মধ্যে কাউ নিহত হয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মৃত্যু দান করেন। অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনায় কারো মৃত্যু হলে আল্লাহ তাআলা শাহাদাতের মৃত্যু হিসাবে গ্রহণ করেন, এটাকে শহীদের সওয়াব দান করেন। বাচ্চারা তো এমনি মাসুম, কঠিন ঘটনা, সবরের দরকার, সংশ্লিষ্টদের সবরের দরকার এবং অন্যদের যথাযথ ব্যবস্থা গ্রহণের দরকার, এবং আল্লাহর রহমতে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাজিয়ত একটা কাজ, তাজিয়ত মানে কারো উপর কোনো মুসিবত আসলে সমবেদনা প্রকাশ করা, এই মুসিবতের কারণে আমিও দুঃখিত, আমিও আপনার মতো কষ্ট পেয়েছি, আমি আপনার কষ্টের মধ্যে শরিক আছি। এই সমবেদনা প্রকাশ, তাজিয়ত অনেক বড় নেক আমল। ছোট বড় যে কোনো মুসিবতের ক্ষেত্রে কেউ যদি কারো একটু সান্ত্বনা কথা বলে, সান্ত্বনার বাণী শোনায়, এটা অনেক বড় সওয়াবের কাজ। আর পাশে দাঁড়ানো, সাহায্য সহযোগিতা করা, সেটা তো আরও অনেক বড় সওয়াবের কাজ, এবং এটা হকও বটে। এক মুমিনের আরেক মুমিনের উপরে এটা বড় হক।
আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ প্রতিষ্ঠানের সার্বিক হালাত ঠিক করে দেন। যারা চলে গেছেন আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন। যে মা বাবারা যারা নিজের মা বাবারা সন্তান হারিয়েছেন, নিজের আত্মীয় স্বজন যারা হারিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিলের তৌফিক দান করেন। আমরা সংশ্লিষ্ট সবাইকে বায়তুল মুকাররমের সকল দায়িত্বশীল এবং সকল মুসল্লির পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা এই ঘটনার সাথে সম্পৃক্ত সবাইকে যার যার দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। যারা আহত তাদের চিকিৎসা ব্যবস্থা হচ্ছে, সেটা যেন আরও সুন্দর হয়, আরও নিখুঁত হয়, সেজন্য সবাই খেয়াল রাখা এবং সবাই দোয়া করে আল্লাহ তাআলা তাকে তাদেরকে দ্রুত সুস্থ করে দেন। স্বাভাবিক জীবনে তারা ফিরে আসতে পারে ওরকম পূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা সবাইকে দান করেন। শিফায়ে কামেল আজ আল্লাহ তাআলা সবাইকে দান করেন। আমরা সবাই একবার সূরা ফাতিহা পড়ি। ইসালে সওয়াবের নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। সবাই একটু দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. أنت ولينا فاغفر لنا وارحمنا وأنت خير الغافرين.
اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ, যে যে পেরেশানিতে আছে সবাইকে সব পেরেশানি থেকে আপনি উদ্ধার করেন, সব পেরেশানি দূর করে দেন মাওলা। ইয়া আল্লাহ, কিছুদিন পূর্বে যে দুর্ঘটনা ঘটে গেল মাইলস্টোন প্রতিষ্ঠানে, ইয়া আল্লাহ আপনি মেহেরবানি করে সংশ্লিষ্ট সবাইকে মাগফিরাত করেন মাওলা। ইয়া আল্লাহ, যারা চলে গেছেন তাদের দরজাত বুলন্দ করেন, সবাইকে জান্নাতে জায়গা দান করেন মাওলা। যে শিশুরা চলে গেলেন, ইয়া আল্লাহ, এই শিশুরা যেন মা বাবার মাগফিরাতের জরিয়া হয় আখিরাতে আল্লাহ, এদের উসিলা যেন মা বাবা এবং আত্মীয় স্বজন সবাই জান্নাতুল ফেরদৌস লাভ করে, তারা যেন মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে সে তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি তাদের শাহাদাতকে কবুল করেন, মঞ্জুর করেন মাওলা। ইয়া আল্লাহ, সংশ্লিষ্ট সবাইকে সবরের তৌফিক দান করেন, সবাইকে সবরের তৌফিক দান করেন মাওলা। প্রতিষ্ঠানকে ইয়া আল্লাহ অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় নিয়ে আসেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত করেন মাওলা। দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, দ্বীনি প্রতিষ্ঠান, জাগতিক জ্ঞান বিজ্ঞানের প্রতিষ্ঠান, ইয়া আল্লাহ অন্য যে কোনো প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনার হেফাজতে রাখেন মাওলা। এই ধরনের সমস্ত দুর্ঘটনা থেকে, বলা মুসিবত থেকে আল্লাহ পুরো দেশকে, সমস্ত প্রতিষ্ঠানকে, ইয়া আল্লাহ পুরো সমাজকে আপনি হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আসমানি বলা আসমানি উঠে নেন, জমিনি বলা জমিনে দফন করে দেন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত বলা মুসিবত থেকে সবাইকে হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, এই ঘটনা থেকে আমরা সঠিক শিক্ষা গ্রহণ করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন মাওলা। মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকার আমাদেরকে তৌফিক নসিব করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, গাজ্জার শিশুদেরকে হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, গাজ্জাবাসীকে আপনি হেফাজত করেন মাওলা। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে সবাইকে আপনার হেফাজতে রাখেন। ইয়া আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক মোনাজাতেই আমাদের দোয়া করা দরকার। আল্লাহ আমাদের সবাইকে, সকল মুমিন মুসলমানকে সমস্ত পেরেশানি থেকে, বলা মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ তাআলা। মুসিবতে যারা পড়ে গেছে আল্লাহ মুসিবত থেকে বের করে আনেন, মুসিবত থেকে সবাইকে উদ্ধার করেন আল্লাহ তাআলা। ভাইরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে এই প্রতিষ্ঠানের কিছু শিশু, কিছু অভিভাবক, শিক্ষক তারা চলে গেলেন। এই ব্যথা, এই কষ্ট, আমরা সবাই পেরেশান, পুরা দেশ সবাই পেরেশান। এই মর্মান্তিক ঘটনার সাথে একটু মিলিয়ে দেখেন গাজার অবস্থাকে। দৈনিক কতজন শিশু যাচ্ছে, কতজন মহিলা যাচ্ছে, কি মর্মান্তিক অবস্থা যাচ্ছে। যেই গোষ্ঠী এই মজলুমদের কাছে খাবার পৌঁছাতে বাধা দেয়, পানি ওষুধ পৌঁছাতে বাধা দেয়, ওষুধ গ্রহণ করার সময় হত্যা করে শেষ করে দেয়, বোমা মেরে শেষ করে দেয়, খাবার গ্রহণ করার সময় শেষ করে দেয়, সেই জালেমদের কথা কি বলবেন? আজকে যে কথাটা আমি আমাকে, আমাদের সবাইকে বলতে চাচ্ছি, জুলুম যেরকম কবিরা গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ জুলুম। জুলুমের পাশে আরেকটা কবিরা গুনাহ আছে, ওটার কথা আমরা কম আলোচনা করি, কম চিন্তা করি। ওই কথাটা আজকে আমি বলতে চাচ্ছি। এক নম্বর আমাকে, আমাদের সবাইকে, জুলুম, অত্যাচার করা হারাম, কঠিন কবিরা গুনাহ। এবং জালেমের প্রতিশোধ, জালেম থেকে প্রতিশোধ আল্লাহ নেন, তবে কখনো নগদ, কখনো একটু দেরিতে ছাড় দেন। আল্লাহর কাজের অনেক হেকমত আছে, আল্লাহু ইয়ালামু আনতুম লা তা'লামুন, আল্লাহ জানেন, আল্লাহর হেকমত আমরা জানি না।
কিন্তু যেটা আমরা জানি, আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে জানিয়েছেন, কিন্তু আমরা উদাসীন হয়ে আছি, সেটা হলো যখন আমি দেখি কারো উপরে জুলুম হচ্ছে, তখন আমার কোনো দায়িত্ব আছে কিনা। যদি আমি দেখি কারো উপরে জুলুম হচ্ছে, দায়িত্ব হলো আমি জুলুম থেকে তাকে কি করা, রক্ষা করা, বাঁচানোর চেষ্টা করা, আমার সাধ্যে যতটুকু আছে তাকে তার পাশে দাঁড়ানো, তাকে বাঁচানোর চেষ্টা করা, জুলুম থেকে রক্ষা করার চেষ্টা করা। এটাকে বলে নুসরত। এটাকে বলে কি? নুসরত। মজলুমকে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা নাম হলো নুসরত। এটা ফরজ, যার যার সাধ্য অনুসারে। আর যদি আমি নুসরত করলাম না, তারটা তাই সে বুঝে, আমি আমার তালে আছি, আমি আমার তালে আছি। জলেম থেকে জলেমকে জলেমকে পাকড়াও করা, মজলুমের পাশে দাঁড়ানো, মজলুম থেকে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা করা, এই চেষ্টা যদি আমি না করি, মজলুমকে জলেমের হাওয়ালা করে দিলাম, ছেড়ে দিলাম জলেমের হাতে, সে যা ইচ্ছা তা করুক, এটা একটা পাপ কিনা? হ্যাঁ, ওই পাপের নাম তো জুলুম। আর মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া, তার সাহায্য করার জন্য এগিয়ে না আসা, চেষ্টা না করা, এটাকে বলা হয় খিজলান। জুলুম তো আরবি শব্দ, তো আমি জুলুমের বিপরীতে যে শব্দ ওটার আরবিটা বললাম খিজলান। বলেন, একটা হলো জুলুম আর একটা কি? খিজলান। আরবি শব্দ শিখতে হবে, খালি আমাদের দায়িত্ব দিয়ে না যে সব আমরা বাংলা শিখে শিখে ইংরেজি শিখে শিখে আপনাদেরকে সব বলবো, আপনারাও কিছু আরবি শিখেন। খিজলান, খিজলান মানে হলো আমি দেখছি আমার এক ভাই অপদস্থ হচ্ছে, কিন্তু আমি তার সাহায্যে এগিয়ে আসলাম না, যে তার উপর জুলুম করছে ওই জালেমের হাতে তাকে ছেড়ে দিলাম, তারটা সে বুঝক। এই কাজটাকে বলে খিজলান। এটা জুলুমের চেয়েও বড় গুনাহ। জুলুম যেমন গুনাহ, মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া, জুলুম থেকে রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ না করা, তার সাহায্যে এগিয়ে না আসা, এটাও জুলুম, এটাও আরেক কবিরা গুনাহ।
এটাও আরেক কবিরা গুনাহ। আপনার সামনে একজনকে একজনে পিটাচ্ছে, আপনি ধরছেন না, আর হাত ধরেন, এর এর সরান, ওরে সরায় নেন, একে সরিয়ে নেন, আপনি তামাশা দেখছেন। কারো উপরে জুলুম হচ্ছে আর আমি তামাশা দেখছি, এটা হারাম, কবিরা গুনাহ। তো এখন ইহুদিরা জুলুম করছে ফিলিস্তিনিদের উপর, গাজাবাসীর উপর, শিশুদের উপর। ইহুদিরা তো জুলুম করবেই। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু মুশরিক এবং ইহুদি। মুসলমানদের সবচেয়ে বড় শত্রু কে? মুশরিক এবং কি? ইহুদিরা। এটা তো কোরআনে আছে, আশাদ্দুন নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। পাঁচ নম্বর পারার শেষে, ছয় নম্বর পারার শেষে, ছয় নম্বর পারার শেষ পৃষ্ঠায়, শেষ পৃষ্ঠার শেষের দিকে মুসলমানদের, মুমিনদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরা এবং মুশরিকরা। তো তারা তো জুলুম করবেই, কিন্তু জাতের দায়িত্ব ছিল নুসরত করা, পাশে দাঁড়ানো। পাশের আরব দেশগুলো সবাই খামোশ, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে না। ভিতরে ভিতরে কোনো কিছু যে করছে না তা আমরা বলবো না, কিন্তু এত বজদিল, কোনো সাহস নাই, হিম্মত নাই, হ্যাঁ, ইমানি চেতনা নাই, না আছে সাহস, না আছে ইমানি চেতনা, আর সব কিছু আছে। ধন দৌলতের অভাব নাই, শক্তি সামর্থ্যের অভাব নাই, কিন্তু ইমানি শক্তি নাই, ইমানি চেতনা নাই, মনুষ্যত্ব নাই। সেজন্য সবাই ওদেরকে ইহুদিদের হাতে ছেড়ে দিয়েছে, আমেরিকার হাতে ছেড়ে দিয়েছে, এবং আরবরা তাদের চেতনা হারিয়ে ফেলেছে। সেজন্য মুসলিম বিশ্বের অন্য লোকেরা, আরবের বাহিরের লোকেরা, তাদেরও কোনো ফিকির নেই।
এই যে আমরা বেফিকির হয়ে আছি, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি না, জালেমরা যেরকম জুলুম করে গুনাহগার হচ্ছে, পাপী হচ্ছে, যার সামর্থ্য যতটুকু আছে সে যদি ওই ব্যবস্থা গ্রহণ না করে এই মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য, মজলুমদেরকে জুলুম থেকে রক্ষা করার জন্য, তাহলে তারাও গুনাহগার হচ্ছে। এটাও জুলুমের মতো আরেকটা পাপ, জুলুমের সমর্থন, মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন ইমরিইন ইয়াখযুলু ইমরাআন মুসলিমান ফি মাওতিনিন ইউনতাকাসু ফীহি মিন ইরজিহি ওয়া ইউনতাহাকু ফীহি মিন হুরমাতিহি ইল্লা খাযালাহুল্লাহ ফি মাওতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতাহু ওয়া মা মিন আহাদিন ইয়ানসুরু মুসলিমান ফি মাওতিনিন ইউনতাকাসু ফীহি মিন ইরজিহি ওয়া ইউনতাহাকু ফীহি মিন হুরমাতিহি ইল্লা নাসারাহুল্লাহু ফি মাওতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতাহু। রাওয়াহু আহমদ। মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তির, কোন মুসলিম ব্যক্তির, মুসলিম কথাটা যেহেতু মুসলিম পরিবেশে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেজন্য মুসলিমের কথা বলছেন। বিষয়টা, বিধানটা কিন্তু শরীয়তের এই বিধানটা ব্যাপক, যে কোনো ব্যক্তি, কোনো ব্যক্তির ইজ্জত আবরু নষ্ট করা হচ্ছে, গীবত করা হচ্ছে, তার তার উপর অপবাদ করা হচ্ছে। আমি ওখানে আছি, আমি জানি, আমি দেখছি যে তার গীবত হচ্ছে বা অপবাদ হচ্ছে, দুটোটাই, গীবত হোক আর অপবাদ হোক, বহতান। গীবত করে কি ফায়দা? গীবত, আরেকজনের গীবত করা হচ্ছে, আমি খামোশ মজলিসে শুনছি, আমি প্রতিবাদ করছি না। আর যদি অপবাদ লাগানো হচ্ছে, একবারে অপবাদ, মিথ্যা অপবাদ লাগানো হচ্ছে, আমি খামোশ, আমি জানি এটা মিথ্যা, আমি কোনো প্রতিবাদ করছি না। তো তুমি যখন তোমার ভাইয়ের ইজ্জতের উপর আরেকজন হামলা করছে, তুমি খামোশ, কোনো কথা বলছো না, তো সময় তো আসতেই থাকে। আরেক সময় তোমার ব্যাপারে এমন হবে, তুমি চাবে কেউ তোমার পাশে দাঁড়াক, তোমার সাহায্য করক, নুসরত করক, কেউ করবে না। আল্লাহ সেখানে তোমার নুসরত করবেন না। যেখানে বলা হচ্ছে মাত্র গীবত, একজনের গীবত হচ্ছে, একজনের উপর মিথ্যা অপবাদ হচ্ছে, আমি কোনো প্রতিবাদ জানাচ্ছি না, আমি খামোশ শুনছি, অংশগ্রহণ করছি, বা অংশগ্রহণ না করলেও দেখে আছি, আমি কোনো প্রতিবাদ করছি না, এটা অন্যায়। আমি এমন করলে আবার আমারও ধরা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। থাক, অসুস্থ তো অসুস্থ, অসুস্থ। এরকমভাবে কারো জানের উপর, কারো মালের উপর হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, আমি তার নুসরতে এগিয়ে আসতে পারি, কিন্তু আমি ছেড়ে দিলাম, জালেমের হাতে তাকে ছেড়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইল্লা খাদালাহুল্লাহু ফি মাউতিনিন ইউহিব্বু ফিহি নুসরাতা। যখন তার এরকম নুসরতের দরকার হবে, আরেকজন তার সাহায্যে এগিয়ে আসার দরকার হবে, আল্লাহ তাকে সাহায্য করবেন না। আল্লাহ কারো অন্তরে এই কথা দিবেন না যে তুমি যাও, একটু এগিয়ে যাও, সাহায্য করো। ওমা মিন আহাদিন ইয়ানসুরু মুসলিমান ফি মাউতিনিন ইউনতাকাসু ফীহি মিন ইরজি ওয়া ইউনতাহাকু ফীহি মিন হুরমাতি ইল্লা নাসারাহুল্লাহ ফি মাউতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতা। কিন্তু যে সাহায্যে এগিয়ে আসবে, কারো গীবত হচ্ছে ওই ক্ষেত্রে, কারো জানমালের উপর হামলা হচ্ছে ওই ক্ষেত্রে, সাহায্যের জন্য যে এগিয়ে আসবে, আল্লাহ তাআলা যখন তার সাহায্যের দরকার হবে তার সাহায্যের ব্যবস্থা করে দিবেন আল্লাহ তাআলা। মসজিদের ভিতরে এসব করবেন না, প্লিজ, দয়া করে মসজিদের ভিতরে এসব করবেন না। মা মিন ইমরিইন ইয়াখযুলু ইমরাআন মুসলিমান ফি মাওতিনিন ইউনতাকাসু ফীহি মিন ইরজিহি ওয়া ইউনতাহাকু ফীহি মিন হুরমাতি ইল্লা খাযালাহুল্লাহু ফি মাওতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতাহু। ওয়া মা মিন আহাদিন ইয়ানসুরু মুসলিমান ফি মাওতিনিন ইউনতাকাসু ফীহি মিন ইরজিহি ওয়া ইউনতাহাকু ফীহি মিন হুরমাতি ইল্লা নাসারাহুল্লাহু ফি মাওতিনিন ইউহিব্বু ফীহি নুসরাতাহু। ভাইরা আমার, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েতটা মনে রাখি সব সময়। কোনো সময় কোনো মজলুমকে জালেমের হাওয়ালা করে দিব না। আমার সাধ্যে যতটুকু আছে, আমি পারছি না, তো যে পারবে তাকে বলি, তাকে জানিয়ে দিই।
জালেমকে, মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া, নিজের সাধ্যের ভিতরের জরুরি ব্যবস্থা গ্রহণ না করা। প্রত্যেকের সাধ্য কিন্তু আলাদা, যার যেমন সাধ্য। এখন তো দেখেন না, পাশেই উর্দুন আছে, আরব দেশগুলো আছে, তার তারা যদি বলে যে আমাদের কোনো সাধ্য নেই, সামর্থ্য নেই গাজার পাশে দাঁড়ানোর, তো আপনি কি বলবেন? সাধ্য সামর্থ্যের আপেক্ষিক বিষয়, কথা সত্য, কিন্তু তোমরা যদি বলো তোমাদের সাধ্য নেই, সামর্থ্য নাই, তাহলে কিভাবে হবে? এটা আসল হলো ইমানি চেতনা এবং সৎসাহস। ইমানি চেতনা এবং সৎসাহস থাকলে অসাধ্য সাধন সম্ভব হয়। আল্লাহ তাআলা সে তৌফিক দান করেন। বাস আজকে এতটুকু কথা। সবাই দোয়া করি, এখানে যারা দুর্ঘটনায় আহত হয়ে গেলেন, নিহত হলেন, হাসপাতালে ভর্তি আছেন, সবার জন্য, সংশ্লিষ্ট সবার জন্য আমরা দোয়া করব। আর গাজাবাসীর জন্য, পৃথিবীর যে কোনো জায়গায় যারা মুসলিম আছে, খালি গাজা বলে কথা না, কাশ্মীরে মজলুম হয়ে আছে, জুলুম চলছে, বিশ্বের মুসলিম বিশ্বের অনেক জায়গায় মুসলমানদের উপরে বিভিন্নভাবে জুলুম চলছে। দোষ কি? দোষ হলো শুধু তারা বলে রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ। তাদের দোষ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমা, এই তাওহীদের বাণী উচ্চারিত হয় তাদের মুখে। তারা তাওহীদের জিন্দিগি চায়, ঈমান আমলের জিন্দিগি চায়, ওটা হলো তাদের দোষ। এই দোষের কারণে কোনো কাফির মুশরিক বেদিন তাদেরকে দেখতে পারে না। এই কথা ঠিক, আমরা কালিমার হক আদায় করি না, ঈমানের দাবি পূরণ করতে আমাদের মধ্যে অনেক অবহেলা, অনেক অবহেলা, অনেক ত্রুটি। কালিমার হক, কালিমা বিশ্বাসী কিন্তু কালিমার হক আদায় করি না, এ আমাদের অবহেলা আছে, ত্রুটি আছে, সেটারও আমাদের সংশোধন করতে হবে। কারণ অনেক আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না। তো এই মুসিবতটা আসছে তো আল্লাহর হুকুমে, আল্লাহর কাজের হেকমত আল্লাহ জানেন। এক হেকমত এটাও হতে পারে যে আমাদেরকে আল্লাহ তাআলা চান যে আমরা সতর্ক হই, শিক্ষা গ্রহণ করি। কিন্তু যদি সতর্কতা, সতর্ক হওয়ার জায়গায়, শিক্ষা গ্রহণের জায়গায় আরও উদাসীন হয়ে যায়, তো সেটা হবে নিজের উপর আরও বড় জুলুম। যে মজলুমকে যেরকম জালেমের হাতে ছেড়ে দেওয়া অন্যায়, নিজেকে নফস এবং শয়তানের হাতে ছেড়ে দেওয়া, শয়তান যেভাবে পরিচালনা করতে চায়, নফস যেভাবে নিজেকে পরিচালনা করতে চায়, পরিচালিত হতে থাকি, আমি আমাকে টেনে ধরি না। শয়তানের ধোকা থেকে, নফসের ওয়াসওয়াসা থেকে আমি আমাকে বের করে এনে সঠিক রাস্তা পরিচালনা করার চেষ্টা করি না।
তা আমি নফসের হাতে মজলুম, শয়তানের হাতে মজলুম, শয়তান জালেম, নফস জালেম, নিজেকে জালেমের হাতে ছেড়ে দিলাম, এটা হলো নিজের উপরে বড় জুলুম। আপনি আরেকজনের সাহায্যে যেরকম দাঁড়াতে হবে, অন্য মজলুমের পাশে যেরকম দাঁড়াবেন, আমি যদি নফস এবং শয়তানের হাতে মজলুম হই তা আমিও তো মজলুম। এক নম্বরে তো আমি আমার সঙ্গে থাকা দরকার, আমি আমাকে উদ্ধার করা দরকার শয়তান শয়তান মতো শয়তানের মতো জালেম থেকে, নফসের মতো জালেম থেকে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।